এই হচ্ছে আমাদের ডেজি আর লিওর অবস্থা। রাত্রেবেলা ঘুম আসবে, ঘুমের মধ্যে হচ্ছে তারা এই যে মশুরিটা নিয়ে টানাটানি, মানে ওরাও ঘুম আসবে না, আমাদেরকেও ঘুম আসতে দিবে না। এই একটা অবস্থা প্রত্যেকটা দিন একই একই হচ্ছে দুষ্টুমিতে মেতে উঠে। যখনই হচ্ছে বিছানা ঝাড়ু দিব, বিছানার সাথে এসে ঝাড়ু নিয়ে খেলাধুলা করবে। সবচাইতে বেশি খেলে হচ্ছে ডেজি, কিন্তু আজকে হচ্ছে Leo এতটা পরিমাণ পাগলামি করতেছে অফুরন্ত। মানে আমি যখন হচ্ছে ঝাড়ুটা হাতে নিব তখন সাথে সাথে হচ্ছে ডেজি হাজির হয়ে যায়। কিন্তু আজকে দুইজনে মিলেই হইতেছে প্ল্যান করছে যে এদেরকে আজকে ঘুমাতে দেওয়া যাবে না, আজকে হচ্ছে এদেরকে ডিস্টার্ব কোনো মতোই মানে ছাড় দেওয়া যাবে না, ডিস্টার্বের 100-এ 100% দিতেই হবে। তো আজকে এই দুজনে মিলে এতটা পরিমাণ দুষ্টুমি আর এতটা পরিমাণ খেলাধুলা করতেছে, এদের খেলাধুলা দেখতে দেখতে আমাদের হচ্ছে রাত পার হয়ে যাচ্ছে। তখন অলমোস্ট রাত্রে 2টা বেজে যাচ্ছে, কিন্তু তাদের দুষ্টুমির 2টাও বাজে নেই, তাদের দুষ্টুমি মানে মাত্র শুরু হয়েছে, তাদের জন্য মনে হয় যে সকাল, কারণ তারা যে খাওয়া দাওয়া করে ঘুম টুম দিয়ে ঘুম থেকে উঠছে আর আমাদের ঘুম আসার সময় হয়েছে। এই হইতেছে অবস্থা। বিছানার থেকে নেমে এখন হচ্ছে সেই ফ্লোরে চলে আসছে। ফ্লোরে এসেও মানে ছাড়তেছে না কোনো মতে, হচ্ছে যে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না, আমাকে আজকে যা যা ইচ্ছা তাই করো, কিন্তু আজকে তোমাদেরকে ঘুম আসতে দেবো না, ঘুম আসতে দেবো না। এই দুইটা আমাদের হচ্ছে প্ল্যান এবং আমাদের হচ্ছে ইচ্ছা। তো এই এরকম ইচ্ছা তাদের যদি এখন থাকে তাহলে হচ্ছে এখন আমরা কি করব। এই যে Leo, এই যে ডেজি, তোমরা যা ইচ্ছা তাই করতে পারো, আজকে তোমাদেরকে ঘুম আসতে দেবো না, আজকে তোমাদেরকে মশারি টানাতে দেবো না, আজকে তোমাদের সাথে আমরা সারা রাত খেলাধুলা করবো। কিন্তু এটা তো মানা যায় না, ঠিক না? আমরা কীভাবে খেলাধুলা করবো বল? আমাদের তো সকাল সকাল অনেক কাজ থাকে, তোমাদের জন্য খাবার সিদ্ধ করা, তোমাদের জন্য খাবার টাবার রেডি করা, আমাদের নিজেদের কাজ টাজ করা, এত টাইম কি দেওয়া যায়? সারাদিন এত টাইম থাকে, কিন্তু রাত্রেবেলা হলেই কেন তোমাদের এত খেলা খেলতে হবে বলো? আর বিশেষ করে এই মুসুরিটা নিয়ে, যেই মুসুরিটা মশা থেকে বাঁচায়, ওই মুসুরিটা তারা হচ্ছে খেলার স্থান পেয়ে গেছে। কিসের লেগে রে Leo? এই Leo কোনো কথা শুনবে না কোনো রকমের। লিওকে বলতেছে এখানটা, সে হচ্ছে ডেজিও হাজির। মানে আজকে দুইটাই যেভাবে হোক না কেন মুসুরি আটকানো রুখতেই হবে, মানে মুসুরি লাগানোই যাবে না, মানে তাদের দুইজনের পুরোপুরি হইতেছে আজকে মানে প্ল্যান, মুসুরি লাগানো যাবে না, যা ইচ্ছে তাই হোক, আমি থামবো তুই যাবি, আমি থামবো তুই যাবি। তারা দুজন হচ্ছে এরকম প্ল্যান করে নিছে। যাই হোক, তাদের থেকে বহু টানাটানি টানা হেঁচড়া করতে করতে ফাইনালি হাতে পাইছি, কিন্তু ওদিক দিয়ে আবার সে চাপড়ায় ধরে রাখছে, নখগুলা দিয়া তারপরে তারপরে ধরে রাখছে। দিলাম আমি হাতে নিয়ে নিছি, এখন কি করবা? দেখছো নি আবার লাভও দিতেছে, দেখছো দেখছো ধরে ফেলছে। মানে কি একটা অবস্থা। কোনো রকম করে দুইটা কানি লাগাইছি, দুইটা পাশ লাগানো হয়েছে, তিন পাশ লাগানো হয়েছে, এখন চতুর্থ পাটে চলে আসছি, কিন্তু সেইখানে হচ্ছে তারা শুরু হয়ে গেছে। মানে কোনোভাবেই হচ্ছে ছাড়বে না, কোনোভাবেই হচ্ছে করতে দিবে না, মানে পুরোপুরি মোক্ষম প্ল্যান হচ্ছে তাদের। যাই হোক, লাস্টে হচ্ছে আমরাও খেলাধুলাতে একটু মেতে উঠলাম, কিন্তু তোমরা এত কিছু করছো, এবার হাতে কিন্তু হচ্ছে নিয়ে ফেলছি। কিন্তু এত কিছু তাদের সাথে খেলতে খেলতে ওদিক দিয়ে যে আমি তিন কানি টানায় ফেলছি, এটা আমার কোনো খোঁজখবরই নেই। এখন দেখি এই তিন কানি টানানো, এক কানি আলগানো, মানে মশা যতগুলো আছে সব হচ্ছে ভিতরে ঢুকতেছে। মানে তাই মশারি টানানোর আমার কোনো লাভ আছে? হ্যাঁ, মানে এদিক দিয়ে আলগায় রাখছে যে সব মশা নিবিড়ে শান্তিতে ভিতরে ঢুকতেছে। আর তাকে দুজনের কোনো খোঁজখবর আছে? তারা দুজন তো খেলাধুলাতে মেতে উঠেছে, আর আমরা সুন্দর তাদের খেলাধুলা দেখতেছি। কিন্তু ওদিক দিয়ে যে মশা বাবাজি ফুচুর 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 করে আইতেছে, ভিতরে ঢুকতেছে, তাহা তো আমাদের কোনো খেয়াল নেই। খেয়াল পড়েছে যখন আমরা রাত্রেবেলা ঘুমাইছি তখন।